আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল কমপ্লিট করলাম এবং কমপ্লিট করার শেষ মুহূর্তে আপনাদেরকে আমরা বের হয়েছি। আর আজকে আমরা মালামাল নিয়ে আসছি শঙ্কুশাইল। শঙ্কুশাইল আজকে আপনারা বাজারের পাশেই, আমরা বাজারের পাশে আজকে শঙ্কুশাইল মালামাল নিয়ে এসেছি। তবে এখানে শুধু আমরা বেলকুনি নিয়ে এসেছি, যে দুই পাশে দুইটা বেলকুনি শুধু আমরা নিয়ে এসেছি। তবে তার আগে আমরা এখানে থাই দিয়ে গেছিলাম যেগুলো ভিতরে আছে। তো এই বেলকুনি দিয়ে গেছি শুধু আমরা, যে দুই পাশে দুইটা বেলকুনি, শর্ট যে বেলকুনিগুলো এগুলো দিয়ে গেছি। আজকে আপনাদেরকে আমরা দেখি এটি সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে দেবো যে বেলকুনি সম্পর্কে আমরা যে কাজগুলো করছি, আমরা যে নৌচাগুলো দিয়েছি, নৌচাগুলো দেখেন একদম এগুলো রেডিমেড দিই, সবসময় রেডিমেড। আমি সব ভিডিওর মধ্যে বাইঙ্গা বাইঙ্গা পাই টু পাই আপনাদেরকে বুঝিয়ে দিই। তবে মাঝখানে যে আমরা 3 4 5 বক্সের মধ্যে যেই আপনি দেখেন যে লতা একটা মাল, মাঝখানে একটা গোল্ডেন লতা দিয়েছি, এবং উপরে নিচে দেখা গেছে লতা আছে আপনার, এর ভিতরে আপনার 3 4 এই যে এই দেন লক্ষ্য করেন আপনারা, একটু লক্ষ্য করলে অবশ্যই বুঝতে পারবেন যে আমরা মালামালগুলো দিয়েছি। আজকে মালামালগুলো ফিটিং করছি এবং কি এখানে দু একবার আসা হয়েছে, তবে আজকে মালামালগুলো ফিটিং করার শেষ মুহূর্তে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। তবে এই বেলকনির পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি কত টাকা এটাও জানিয়ে দেবো। এই বেলকনির পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 550 টাকা, 1.5 mm মালামাল। 1.5 mm মালামাল বলতে আপনার যেই 3 4 5 গুলো আছে, বক্সগুলো আছে, এই 3 4 বক্সগুলো আছে আপনার 1.5। আর আপনার ওই নৈচাগুলো আছে আপনার রেডিমেড মালামাল সবসময় নৈচাগুলো দিয়ে থাকি। তবে এই যে আপনাদের একটু লক্ষ্য করে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, একটু দেখাইলে বুঝবেন অবশ্যই। তবে আপনাদেরকে একটা বিষয় আমি বলি যে আমাদেরকে অনেকে ফোন দেয়, ভাই আপনাদের ঠিকানা কোথায়, বা মেসেজ দেয় যে আমাদের ঠিকানা কুমিল্লা জেলা, বরুসুন থানা, বরুসুন দক্ষিণ বাজার, আমাদের এখানে কারখানা গোডাউন। চাইলে আপনারা আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমাদের ইমো নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারবেন, মালামালের সম্পর্কে জানতে পারেন। অনেকে ফোন দেয়। তারপর আপনাদেরকে বলবো আর একটা কথা যে আমাদের চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে সাবস্ক্রাইব করলে আপনারা যে আমাদেরকে সাবস্ক্রাইব করলে কি হবে, যখন একজন ঘর করে আর একজনে একটা ডিজাইন দেখে উনি ওই ডিজাইনটা দেখে ঘরটা করতে পারে। তো এই জন্য আমরা সবাইকে রিকোয়েস্ট করি যে আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।